আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নয়নাভিরাম দৃষ্টিনন্দন গরীবের নিকলি গাজীপুরের খাতিয়া ব্রিজ। বর্ষা মৌসুমে রাস্তার দুই পাশের নীল পানির পরিপূর্ণতাই মনে করিয়ে দেয় নিকলি হাওরের সৌন্দর্যের কথা। এখানেও তেমন কিছু সৌন্দর্য ফুটে উঠেছে, যা আজ আপনাদের দেখাবো ও কিভাবে আসবেন সেটাও জানাবো। কিন্তু অনুরোধ রইল, পরিবেশ পরিচ্ছন্ন রাখবেন। আজও বরাবরের মতোই সঙ্গী হিসেবে আমার সাথে আছে আমার ভালোবাসার দুই টাকা। চলুন শুরু করা যাক।
আজকে ঘোরাঘুরির সবচেয়ে আকর্ষণীয় এবং দর্শনীয় সুন্দরতম স্থান আছে এইটা খাতিয়া ব্রিজ। খাতিয়া ব্রিজে যখন আসবেন তখন আসার পথে একটা সাইডে, দুই সাইডে যে পানির সমারোহ, মানে পানির যেটা থই থই ভাব আর পরিষ্কার পানি, জোস। যদি রোডটা যদি একটু জোস হতো না তাহলে এটা আসলে গরীবের নিকলি একদম জাস্ট।
গরীবের নিকলি ঘুরতে আসছে আমার ভালোবাসার দুই জায়গা। ঢেউগুলো দেখেন, স্পষ্ট বোঝা যাচ্ছে। মানে আপনারও মানে সুন্দর লাগতেছে রিয়েল। মামা মাছ পাইছেন? কেমন হয় মাছ? ভাই আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন আপনারা? আচ্ছা, এটা আছে জিসিআর এ না আপনারা? যাক, খুব ভালো লাগলো আপনাদের সাথে পরিচিত। আপনার নাম ভাই?
ঈশান আহমেদ,
ঈশান আহমেদ, সৌরভ ভাই, কাউসার আহমেদ,
কাউসার আহমেদ, মামুন, মানিক, মাহমুদ,
আবির, সাজিদ, আব্দুল্লাহ। আপনি কোন না? যাক, অনেক ভালো লাগতেছে। আমি আসলাম মূলত একা, প্রতিদিন আমি প্রত্যেক শুক্রবারে একাই বেরোই, মানে সকালে বেরোই আর সন্ধ্যার সময় যাই। তো আজকে সকালে বেরোইছি, আর যাওয়ার সময় আপনাদের এতগুলা মানে ভালো মুখের সাথে পরিচয় হলাম, খুব ভালো লাগতেছে। Okay, thank you. যদি মানে এই জায়গায় কেউ আসতে চায়, মানে এই কিভাবে আসবে এই সাইড দিয়ে? আমি তো মনে করেন যে ম্যাপ দেখে দেখে আসছি, এমনি একটু বলবেন যে কিভাবে আসা যায় এই জায়গায় আপনাদের এলাকায়? এই যে এই জায়গাটা অনেক সুন্দর তো, বুঝতে পারছেন?
এই জায়গায় কোয়ান তাই তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে করেন যে গাজীপুর চৌরাস্তা থেকে
গাজীপুর চৌরাস্তা তাইলে হান্দা তিতারকুল আইয়া পরে কুমুন বাজার, কুমুন বাজার তো সোজা তিতারকুল
তিতার কুল, কুল থেকে কোমর বাজার থেকে ওইখান থেকে অটো রিক্সায় বললেই হবে না?
কুমুন বাজার সব হ্যাঁ। এই জায়গাটার নাম খাতিয়া ব্রিজ।
খাতিয়া ব্রিজ। এইখানে মূলত আরেকটু বর্ষা, আজকে আছে আপনার 9 তারিখ। আপনারা যদি আর 1-2 সপ্তাহ পরে আসেন তাহলে আরও ভিউটা আরও জোস হবে, কারণ এই রাস্তাটা এখনো সম্পূর্ণভাবে মানে ডুবে নাই। এই পাশে যে রাস্তাটা আছে, যদি হালকা একটু ডুবা ডুবা ভাব হয় তখন আরও সুন্দর লাগবে। আর রোডটা যদি একটু ফ্রেশ হইতো, ফ্রেশ বলতে সমতল হইতো, আরও সুন্দর হইতো আমাদের জন্য ভিডিও করতে, প্লাস মানুষের যাতায়াত করতে অনেক সুবিধা হইতো। অনেক কি বলে খাদ্য বাদ্য মানে অসমতল আর কি। যাই হোক, আর এইখানে ব্রিজের নিচেই আছে আপনার এখানে ই আছে, কি বলে নৌকা আছে, আপনারা নৌকা নিয়ে ঘুরতে পারেন। আর ওরা ওই পাশে একটা পিকনিক স্পট আছে নাকি, সুন্দর পিকনিক এবং শুটিং স্পট, ওইটা নাকি আরো অনেক সুন্দর। আর ওভারঅল মন ভরে গেল আজকে সব কিছু করে। তো ভাই আপনারা অনেক ধন্যবাদ যে আসলে এরকম এগুলো আসছে, আমার কাছে মনে হয় মাঝে মাঝে ইন্সপায়ারেশন মনে হয়, এবং কি বলা হয় ইন্সপায়ারেশন ভালো লাগে আমার। Thank you. আপনার নাম কি ভাই? রেজা ভাই। রেজা ভাই, thank you. তো আজকে আমার সারাদিনের জার্নি এখন অলমোস্ট 80 কিলোমিটার হয়ে গেছে আমার চালানো, রাইডিং করার। আর এখান থেকে আমার বাসায় দেখলাম 45 কিলোমিটার। সো হ্যাঁ, এখন বাজে 5:40। সো আমার মনে হয় এখন আমার যাওয়া উচিত। এবং কিভাবে আসতে হয়, কিভাবে সব এই ডিটেলসটা আমি সম্পূর্ণভাবে লিখে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার চেষ্টা করব এবং I hope কোনো প্রবলেম থাকবে না যদি আপনারা আসতে চান। আর একটা কথা আপনাদের রিকোয়েস্ট করি, যখন আমরা কোনো ভালো পরিবেশ পাই তখন আমরা আসলে এই যে অনেক লোকজন এসে মানে জিনিসটা ভাইরাল হইলে আমার কাছে খারাপ লাগে, নোংরা হয়ে যায়, পরিবেশগুলো নোংরা করে ফেলায়। কিন্তু আমরা এসে পরিবেশ কিন্তু আগে খুব ভালো ছিল, বাট যখন আমরা জনপ্রিয়তা পাবে তখন অনেক লোকজন আসবে, তখন এই বিষয়টা একটু খেয়াল রাখতে হবে যে পরিষ্কার পরিচ্ছন্নতা যাতে বজায় থাকে, কারণ কি পরিবেশকে আসলে ভালো রাখলে আমরা ভালো থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন।